দর্শক, এই মাত্র যারা মাঠে প্রবেশ করলেন তাদের কথাতে জানাতে চাই, তাদের পাড়া হাডুডু একাদশ 2 পক্ষান্তরে অপর শক্তিশালী সেই টাইগার 1। সুপ্রিয় দর্শক, আজকের এই টুর্নামেন্টের যে দল ভাগ্যের গৌরব অর্জন করতে পারবে সে দলই কিন্তু আজকের প্রধান পুরস্কার 20,000 টাকা এবং দ্বিতীয় রানার আপ এবং দ্বিতীয় পুরস্কার 10,000 টাকা।
আর সুপ্রিয় দর্শক, শেষ হাসিটা হাসবে কোন দল, কোন দল চ্যাম্পিয়ন হবেন, কোন দল রানার্স আপ হবেন, এখন অব্দি আমাদের মাঠের দিকে চোখ রাখতে হবে।
কোন দলে সব সব করা ধরো, সব করা ধরবো না।
তো প্রফেসর ইসলাম বাবু তিনি তাদের পাড়ার সিনিয়র স্টুডেন্ট এবং অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন।
ও বলে আইডি কার্ড খেয়াল করে হলেও হবে না।
উপভোগ রাখার জন্য আমাদের মাঠে দলের ছোট প্রতিযোগীদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই যে এই করে এই করে
মহান বিজয়ের মাস আমরা আবারও একবার বিনম্রভাবে শ্রদ্ধা আবার স্মরণ করছি 30 লক্ষ বাঙালি বীরা, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে একটি লাল সবুজের পতাকা উন্মোচিত হয়েছিল।
এই দুজনের সোজা সোজা গেল এই দুজনের।
বঙ্গবন্ধু শহীদের প্রতি
সেই টগর কিন্তু লক্ষ্য করলাম ইতিমধ্যে। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ প্রশংসিত
কাবাডি খেলা ফেলে, ঠিক আছে, স্টাইল তো কাবাডি স্টাইল।
পাশে এখন অবস্থান করতে হবে। চাচা ভাতিজা কিছু করে মাঠে ছিলেন, এখন চাচা ভাতিজা মাঠের বাইরে বসে আছেন।
মাহি ভাই বরাবরই কিন্তু বলে থাকি, ভাগ্যের বড় নির্মম পরিহাস, সেটি কতটুকু বাস্তবে রূপান্তরিত করতে সক্ষম হবে সেটি কিন্তু দেখবার বিষয়, ভাববার বিষয়। আমাদের অতিথি মহোদয়রা কিন্তু আজকের এই ম্যাচটিকে দেখে অত্যন্ত আনন্দিত আমরা লক্ষ্য করছি।
আমরা লক্ষ্য করছি সম্মানিত প্রধান অতিথি মহোদয়, তার মুখে মাঝে মাঝে মধ্যে মৃদু মৃদু হাসির প্রতিচ্ছবি ফুটে উঠেছে এবং সকল অতিথিরা সত্যি এবং দর্শকরা মাঝে মধ্যে তারা এরকম ইমেজ পাচ্ছেন বিধায় কিন্তু শেষ অব্দি আমাদের মাঝে খেলাটি উপভোগ করছেন।
আর যে দর্শক আজকে সরখোলা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে হাজার হাজার দর্শকের সমাগম, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। পাশাপাশি ধন্যবাদ দিতে চাই আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং কিছুক্ষণ আগেই আমরা লক্ষ্য করলাম বাংলাদেশ পুলিশ বাহিনীর।
কয় মিনিট আছে আর? 10 মিনিট। 29 করে খেলা।
সুপ্রিয় দর্শক, অল্পক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো এই ম্যাচ থেকে কোন দল চ্যাম্পিয়ন হতে পারেন, তারা কিন্তু পেয়ে যাবেন নগদ 20,000 টাকা। রানার্স পাবেন যারা হবেন তারা পেয়ে যাবেন 10,000 টাকা।
দেখা যাক সারাদিনের কষ্টের ফসলটা কোন দল ঘরে তুলতে পারেন, ওই কাদিরপাড়া নাকি ওই মশিয়াহাটি আঞ্চলিক যুব সংঘ। 2-1 এগিয়ে রয়েছেন কাদিরপাড়া। নির্ধারিত সময় শেষ। ডুব দিবেন এই মুহূর্তে সেই বাংলাদেশ নৌবাহিনী টিমের অন্যতম খেলোয়াড় তুহিন। তার সেই উড়ান্ত সেই যে আমরা ওটাকে কি বলে থাকি ডিগবাজি, সেটি কিন্তু দর্শকরা দেখবার জন্য বারবারই কিন্তু উন্মুখ হয়ে বসে আছেন।
চমৎকার পারফরমেন্স, অত্যন্ত বিচক্ষণের সঙ্গে কিন্তু এই পারফরমেন্স করছে আমরা লক্ষ্য করছি। বাংলাদেশ সেনাবাহিনীর এই অন্যতম খেলোয়াড়, সরি নৌবাহিনীর অন্যতম খেলোয়াড় কিন্তু অত্যন্ত বিচক্ষণের সঙ্গে পারফরমেন্স করছেন এবং রেড দিচ্ছেন। এই মুহূর্তে দেখা যাক সেই রেডার কতটুকু সফলতা ঘরে বয়ে আনতে সক্ষম হয়, সেটি কিন্তু দেখবার বিষয়। সুপ্রিয় দর্শক, আজকের এই টুর্নামেন্ট উপভোগ করছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি। সুপ্রিয় দর্শক, অনেক দর্শকের একটি বিরল ঘটনা, একটি ঐতিহাসিক ঘটনা, এত দর্শকের সমাগম।
আমার জাম্পাতে জুতো যা,
সত্যিকারেই যারা খেলাধুলোকে লালন করেন, পালন করেন, তারা কিন্তু একটু কাল বিলম্ব করেননি আজকের এই টুর্নামেন্ট দেখবার জন্য, যার স্মৃতি বিজড়িত
ওই তারপরে তারপরে জুতো দিয়ে দেন, তারপরে সুবিধা যা বেরো।
আজকের এই টুর্নামেন্টের অত্যন্ত দক্ষতার সঙ্গে অত্যন্ত সুন্দর পরিবেশের।
আমরা বসে ধন্যবাদ জানাতে চাই আয়োজক কমিটিকে যে ভালো একটি আয়োজন মানুষ মুখ ফিরিয়ে তার নেয় না, তার একটি দৃষ্টান্ত আজকে দেখিয়েছেন এখানকার সরখোলা প্রভাতী যুব সংঘ। আমরা আবার একবার ধন্যবাদ জানাতে চাই আজিউজ্জামান, আলাউদ্দিন, ধন্যবাদ জানাতে চাই মাস্টার আসলাম, এছাড়া আরো অনেকে যাদের অনেক পরিশ্রম মেধা, যে কারণে এত সুন্দর একটি আয়োজন কিন্তু হয়েছে। দেখা যাক আবারও তুহিন তার সেই ডিগবাজিটা কি দেখাতে পারবেন, কি করবেন দেখা যাক। আমি সাবেক খেলোয়াড়দেরকে মঞ্চের পাশে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি, যাদেরকে আজকে পুরস্কৃত করা হবে। জনাব মোহাম্মদ দাউদ আলী মোল্লা, জনাব মোহাম্মদ গোলাম হোসেন, জনাব মোহাম্মদ শামসুর রহমান ফকির, জনাব মোহাম্মদ মোমেন বিশ্বাস, জনাব মোহাম্মদ আফজাল শেখ, জনাব মোহাম্মদ হারুনার রশিদ সর্দার, মোহাম্মদ ইব্রাহিম ফকির, মোহাম্মদ হান্নান ফকির, মোহাম্মদ দাউদ মোড়ল, মোহাম্মদ আলাউদ্দিন ফকির, জনাব শামসুর রহমান সর্দার আপনাদেরকে।
বাংলাদেশের তুমুল জনপ্রিয় খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, বাংলাদেশের জাতীয় খেলায় হা ডু ডু খেলা। প্রথম থেকে এখনো অব্দি যারা রয়েছেন আপনাদেরকে আবারও একবার ধন্যবাদ জানাচ্ছি এই সরখোলা প্রভাতী যুব সংঘের পক্ষ থেকে। দেখা যাক আনোয়ার সাহেবকে এখানে আসবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রধান অতিথি মহোদয় আপনার দৃষ্টি আকর্ষণ করছেন সৌদি আনোয়ার ভাই আপনাকে। দেখা যাক, এবং তিনি কিন্তু সম্ভবত মাঠের নিজের নির্দিষ্ট স্থানে চলে এসেছেন। যাই হোক, ধারাভাষ্যে ছিলাম আমরা তিনজন, আমরা সুদূর থেকে এই আয়োজক কমিটির বিনম্র আমন্ত্রণ ছুটে আসবার চেষ্টা করেছি। আমি মহিউদ্দিন মাহি, যশোর জেলা ফুটবল অ্যাসোসিয়েশন হয়ে স্টেডিয়াম তথা ধারাভাষ্য দেওয়ার সৌভাগ্য হয়েছে মনে হয়েছে। আপনারা জানেন গতবার
লস টাইম না 5 মিনিট আছে গেল।
মাঠে যে টুর্নামেন্ট হয়েছিল সেটাও ধারাভাষ্য দেওয়ার সৌভাগ্য মনে হয়েছিল। এবং আমার সঙ্গে রয়েছেন কামরুজ্জামান বুলু এবং আপনাদের সন্তান ছিল সৌরভ হোসেন।
ওই যে গেম নাম হইলো পাপার 5 মিনিট ধরে 35।
দেখা যাক, আর বেশিক্ষণ খেলা নেই, যে কোনো মুহূর্তে ফাইনাল হুইসেলটি বেজে উঠতে পারে এবং আবারও নিজের দিকটা আসতে সক্ষম হয়েছে।
আক্রমণ পাল্টা আক্রমণ কিন্তু আমরা লক্ষ্য করছি।
আমরা আবারও একটা ধন্যবাদ জানাতে চাই আজকে সম্মানিত প্রধান অতিথি জনাব আল হক এনামুল হক বাবুল, সভাপতি অভয়নগর উপজেলা আওয়ামী লীগ। ধন্যবাদ জানাতে চাই আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন জনাব সানা আব্দুল্লাহ মান্নান। আমরা খেলার শেষ না হতে না হতে কিন্তু আমরা পুরস্কার দিব, সেজন্য দুই দলকে মঞ্চ সামনে আসবে অনুরোধ করবো খেলা শেষ হওয়ার সাথে সাথেই।
5 4 মিনিট টাইম আছে। এরপর আর একটা ঢুকতে পারে।
আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অভয়নগর থানার সম্মানিত তদন্ত শ্রী জনাব গোলাম কবির স্যারকে অত্যন্ত প্রহরী। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 2-1 এখন অব্দি এগিয়ে রয়েছেন ওই জানেন তাদের পর হাডুডু টিম। দেখা যাক এই ম্যাচ খেলবে কোন দল করতে সক্ষম হয়, সেদিকে আমাদের ইতিবাচক দৃষ্টি থাকবে মাঠের দিকে। স্বাধীন।
করছি যারা আয়োজক কমিটি প্রভাতী যুব সংঘে সকল কমিটি ভাইদেরকে ধন্যবাদ জানাই। অনেক পরিশ্রম করছেন আপনারা সকল।
পুরো মাঠের বাইরে দিয়ে আছে।
আমাদের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সেই ত্রুটি বিচ্যুতিগুলোকে আজকে ছোট একটা হতে পারে, সুন্দর একটি ক্লাবে পরিণত হবে এমনটি আমরা প্রত্যাশা করি। এর মধ্যে ডুব দিয়েছেন আমরা লক্ষ্য করছি।
লাস্ট দুক হবে না, লাস্ট দুক হবে না, লাস্ট দুক।
দেখা যাক তিনি কি করেন। বলো ভাই, আপনি বলছিলেন যে বনের রাজা টাইগার আর মাঠের রাজা টাইগার, কিন্তু 80 দশকে তার যে উন্মাদনা ছিল, যে সেলিব্রেশন ছিল, এখন কিছুটা কমে গিয়ে তার কারণ বয়স ভারী হয়ে গিয়েছে, যে কারণে তিনি কিন্তু পা পাকিয়ে গেছেন দেখুন, তবে তার বুক ভরা সাহস হলো এরকম কষ্ট তিনি করতে পারেন।
মাহি ভাই,
আমাকে আটকে রাখো
যদি বলে থাকি পুরনো চাউলও কিন্তু ভাতে গণে, তার যে সাহস কিন্তু সেই টাইগার দেখিয়ে চলেছেন। আমরা লক্ষ্য করছি
টাইগার।
মাইকি
আমাদের তো যেরকম এসে তাই সারাদিন রয়েছে।
ধরবে তো সাকিব চাচার ওই পিছনে, ঠিক আছে, ওই দুটো ধরবে ওরে দেখ।
যাই হোক, টাইগার এই মুহূর্তে
সেই টাইগারের গর্জন শেষ পর্যন্ত দেখা যাক। চমৎকার রেডার কিন্তু ডাইরেক্ট রেড দিচ্ছেন আমাকে কিন্তু।
এই ঢুক শেষ।
এরকম কিন্তু কম প্লেয়ারই কিন্তু কম থাকে। টাইগার।
আমি প্লেয়ার ভাইদেরকে অনুরোধ করবো, কোনো উত্তেজনা আপনারা হবেন না, উত্তেজনা মুহূর্তে হবেন না। তারের ভিতর দিয়ে।